তো আমাদের প্রতি কোনো অভিযোগ আছে আপনার?
না না ভাইয়া, কোনো অভিযোগ নাই। আর আমি খুব বেশি রেসপন্স পাইছি আপনাদের কাছে। আর আমাদের গ্রুপে ২১-২২ জনের মধ্যে কিছু ভাইয়া আছে, আপু আছে, ওনারাও আমাকে হেল্প করছে। শুধু মানে যাদের কথা না বললেই না। মানে আমি এই গ্রুপ থেকে যথেষ্ট হেল্প পাইছি। নাজমুল ভাই যখনই আমি তাকে মেসেজ দিছি, নাজমুল ভাই সাথে সাথে রিপ্লাই দিছে।
আমরা আশা করতেছি এখন যেরকম দুইটা আসছে, একটা সময় দেখা যাবে যে দুইটাতে $100, দুইটাতে $160, $120, এরকম করে চলে আসবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি তো আসলে আমাদের সার্ভেতেও ছিলেন, পাশাপাশি সার্ভেতে খুব একটা বেশি সময় ব্যয় করতে পারেন নাই।
জি ভাইয়া, আমি সার্ভের উদ্যোগটা দিয়েই কিন্তু আমি এই সিপিএ এর অফারটা অ্যাপ্রুভ করছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আপনাদের আপনার বাসা থেকে আপনার প্রতিষ্ঠান, আপনি দাখিল মাদ্রাসায় আছেন না?
অনেক দূর ভাইয়া, আমার আপ ডাউন প্রায় ৬০ কিলো।
ওয়াও, অনেক অনেক দূর তাহলে।
অনেক দূর ভাইয়া।
ট্রান্সফার করে নেন আপনার বাসার আশপাশে কোনো মাদ্রাসায়।
গত ২ বছর হতে হবে ভাইয়া, তারপর ট্রান্সফার হয়তো রিসেন্ট চালু হয়ে যাবে। দোয়া রাখেন আল্লাহ যেন ট্রান্সফারটা করে দেয়।
আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে কি এখন যে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং শেখার জন্য অনেক দিন ধরে একটা মানে আগ্রহ, মানুষ যে খালি এটা থেকে ইনকাম করে দুনিয়ার সবকিছু করতে হবে এমন না।
আমার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা।
আগ্রহটা দেখেন, আপনি কিন্তু সার্ভেতেও একটা পেমেন্ট হোক দুইটা হোক, আপনি কিন্তু ক্যাশ পাইছেন।
জি ভাই, জি।
তারপরে এত ব্যস্ততার মাঝখানে আপনি সিপিএতে আসছেন, সিপিএতেও কিন্তু আপনি ক্যাম্পেইন রান করছেন, এবং শুধু ক্যাম্পেইন না যে আপনার দুদিনে $0, 20টা ক্লিক আসছে, 50টা ক্লিক আসছে, $0, তাহলে এটা খারাপ লাগতো, আমাদের সবারই খারাপ লাগতো, আপনার নিজেরও খারাপ লাগতো যে সবার নয় 20 করে আসছে, আমার তো $2 আসতো, তাই না?
জি ভাইয়া, জি।
সো যেহেতু ক্যাম্পেইন রান হয়েছে, আপনার প্রোফাইল কিন্তু পারফেক্টলি, আপনার অফারও পারফেক্টলি কাজ করতেছে।
জি।
এখন আপনাকে তো হয়তোবা আমরা সঠিক সময়ে নক করছেন, যে সময় নক করছেন ওই সময় রেসপন্স করতে পারি নাই।
জি।
তো আমাদের প্রতি কোনো অভিযোগ আছে আপনার?
না না ভাইয়া, কোনো অভিযোগ নাই। আর আমি খুব বেশি রেসপন্স পাইছি আপনাদের কাছে। আর আমাদের গ্রুপে ২১-২২ জনের মধ্যে কিছু ভাইয়া আছে, আপু আছে, ওনারাও আমাকে হেল্প করছে। শুধু মানে যাদের কথা না বললেই না। মানে আমি এই গ্রুপ থেকে যথেষ্ট হেল্প পাইছি। নাজমুল ভাই যখনই আমি তাকে মেসেজ দিছি, নাজমুল ভাই সাথে সাথে রিপ্লাই দিছে। আমি আপনাকে ফোন দিলে ধরতে না পারলে আপনি নেক্সট টাইম ব্যাক করছেন। মানে আমি তো কিছুই পারতাম না, আমাকে হাতে ধরে ধরে একটা একটা করে শেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে আলহামদুলিল্লাহ খুব খুশি ভাইয়া।
ইনশাল্লাহ সামনে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহটা এটাই সবচেয়ে আমাদের আসলে আমাদের প্রশংসা বলতে কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ এটাই প্রশংসা, ঠিক আছে? প্রশংসা আল্লাহর করতে হবে, এগুলো আল্লাহ তাআলা করাইছে, আল্লাহ তাআলা চায়।
জি ভাইয়া, আমি আল্লাহকে তাই বলি যে আল্লাহ আমি একেবারে আননোন একজনের হাত ধরে আগাইছি।
জি, আল্লাহ তাআলা, জি জি,
মানে যেখানে আমি শুধু আল্লাহর উপর বিশ্বাস করা ছাড়া কিছুই করতে পারি না।
হ্যাঁ, আমরা যেরকম চিন্তা করি, অনেকে তেরামো মানুষ আছে যে খারাপ কাজটা তো সবকিছু যদি আল্লাহ তাআলাই চায় আর আল্লাহর হুকুম ছাড়া যদি গাছের পাতা না নড়ে, তাহলে এই খারাপ কাজটা আল্লাহ চাইছে বিদায় হয়েছে। শয়তানের চিন্তা ভাবনা কি দেখছেন?
জি ভাইয়া।
আর দুইটা স্ক্রিপ্ট, একটা স্ক্রিপ্ট আপনি ধরেন দুইটা রাস্তা আপনার মাঝখানে, একটা দিয়ে যাবেন জামালপুর আর একটা দিয়ে যাবেন হচ্ছে টাঙ্গাইল।
জি।
আপনি টাঙ্গাইলের দিকে মোড়গুলো তো টাঙ্গাইলে আসবেন, জামালপুর খুঁজে পাবেন? তো মানুষের জীবনে তো দুইটা স্কিপ দিয়ে দিছে আপনাকে, একটা ভালো স্কিপ আখিরাত উজ্জ্বল হবে, আর একটা খারাপ স্কিপ আখিরাত হচ্ছে জাহান্নামী হবেন, এবং ওইটার ফল দুনিয়াতে ভোগ করতে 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 যায় একদম ফাইনাল গোডাউন হচ্ছে জাহান্নাম। আর যদি ভালো স্কিপ, আল্লাহর হুকুম মানেন, সঠিক ভালোভাবে চলেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত সম্মান, রিজিক এবং মৃত্যুর পরে জান্নাত। এটা তো একটা, এই জন্য তো আমাদের বিবেকের বিচার হবে, আল্লাহ তাআলা আমাদের বিচার করবে বিবেকের, এই জন্য, কারণ আপনার জন্তু জানোয়ারকে বিবেক দেওয়া হয় নাই। সো আমরা আল্লাহ তাআলার উপরেই আমরা ভরসা করব, চাইতে হবে।
জি।
আপনার রিজিক বাড়াবেন তার কাছে চাইয়া, তাছাড়া আপনার ক্যাম্পেইনে রিজিক বাড়াইতে পারবেন না, কেমন? সো যতটা কষ্ট করতেছেন চাইতে থাকেন, আপনাদেরকে অনেক কিছু দিতে চাচ্ছে আল্লাহ তাআলা।
জি।
কেউ এখান থেকে এখন কিন্তু আপনাদের পেছনে, হুজুরদের পেছনেও কিন্তু শয়তান মেহনত করে, প্রচুর মেহনত করে, ঠিক আছে, প্রচুর মেহনত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শয়তান ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মানে মুসলিম বানাইছে, কিন্তু সবার সাথেই কিন্তু আছে। আপনি তো আমাদের প্রতি কোনো রাগ টাগ নেই এমনি, তাই না?
না, না ভাইয়া, কোনো রাগ নাই।
ঠিক আছে,
তাহলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য সাকসেস।
ইনশাআল্লাহ। অবভিয়াসলি আসলে নাম ধরে দোয়া করতে পারি না, আমি ব্যাচ ধরে পুরা স্টুডেন্ট সবার জন্য দোয়া করি, সবার জন্য ভিক্ষা চাই যে দিতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না, কেমন?
জি, জি। জি।